হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে। যেহেতু সামনে পুজো আসতেছে, তো পুজোর জন্য স্পেশালি কিছু কালেকশন দেখাচ্ছি আজকে। টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো। যেহেতু আমরা হোলসেল করে থাকি, অনেক সময় আমাদের সময় পাওয়া যায় না, ভিডিও আপলোড দিতে পারতেছি না। অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া আপনাদের ভিডিও আপলোড হচ্ছে না কেন। তো আজকে থেকে কন্টিনিউ ইনশাল্লাহ আপডেট হবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল, খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। অল বর্ডারে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু মিরর দেওয়া আছে। অল বডিটা কিন্তু খুব সুন্দর করে একটা চেক দেওয়া আছে, মানে টোটালি ডিফারেন্ট একটা আড়ং বুটিক্সের শাড়ি নিউ সোনালী পাড় থেকে পাচ্ছেন। আমি প্রত্যেকটা ডিজাইনের একটা করে ডিজাইন দিচ্ছি, সাদা লাল পুজোর জন্য শুধু দিচ্ছি। এগুলো কালেকশন যার যেটা ভালো লাগবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই শাড়িটা দেখেন ভিউয়ার্স, খুবই আপডেট আর খুবই নতুন কালেকশন। আঁচলটা দেখেন খুব সুন্দর করে আঁচলটা ইয়া দিয়ে আড়ি আড়ি দিয়ে কাজ করে দিয়েছে, এমব্রয়ডারি করা, টার্সেলটা দেওয়া আছে। আর অল বডি কিন্তু একটা বডিটা দেখেন, আমি দেখাচ্ছি যাক, এটা কিন্তু খুব সুন্দর করে ক্লোজ করে দেখালে বোঝা যাবে। খুব সুন্দর করে একটা স্টেপ দেওয়া আছে, আর পাড়ের কিন্তু খুব সুন্দর করে একটা নকশা দেওয়া আছে। এটার প্রাইসও পড়বে চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এই শাড়িটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করার মতো, সম্পূর্ণ হাতের কাজ করা আড়ং বুটিক্সের ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, পুজোর আনকমন এবং আপডেট শাড়ি। এটা আসবে শাড়ির আঁচল, আঁচলটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, সাথে কিন্তু পাড়টা কিন্তু আলাদা একটা রেড কালার পাড় দেওয়া আছে, খুব সুন্দর করে অল বডিটা আসবে শাড়ির, এটা পুরো বডি আসবে, এটা এ টু জেড এটা আসবে। এবং কুচির অংশটা কিন্তু আরেকটু চেঞ্জ আসবে, এটা আসবে শাড়ির কুচি। এটার প্রাইসও পড়বে চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের রিস্টক অনেক পরিমাণ থাকে, আমরা কিন্তু দিতে পারবো, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি। এই শাড়িটা দেখেন, এটা সম্পূর্ণ আঁচলটা, আঁচলের উপরে কিন্তু খুব সুন্দর করে হাতের কাজ করা, কারচুপি কাজ করে দেওয়া আছে, সাথে মাল্টি করে টার্সেল দেওয়া আছে, পুরো বডির এটা আসবে। আর পাড়টা কিন্তু খুব সুন্দর করে পাড়টা করে দিয়েছে, টোটালি ডিফারেন্ট একটা শাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আরও ডিজাইন আছে, আজকে ডিজাইন দেখাবো, কত ডিজাইন লাগবে ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক আর খুবই সুন্দর সুন্দর নতুনত্ব ডিজাইন চলে আসছে। নিউ সোনালী পার মানে নতুন, আর নিউ সোনালী পার মানে প্রত্যেকটা অকেশনে কিন্তু নিউ সোনালী পার আপনাদের জন্য আপডেট আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি। এই একটা ডিজাইন দেখেন, এটা শাড়ির আঁচল, ফুল বডি কিন্তু এটা আসবে, টোটালি ডিফারেন্ট এটা আসবে। প্রত্যেকটা ফুলের সাথে দেখেন খুব সুন্দর করে আরি কাজ করে দেওয়া আছে, মিরর দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। এটার প্রাইসও পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। পুরো ভিডিওটা অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা পুরো বডি আসবে এটা। আর এটা আসবে সম্পূর্ণ আঁচল, আঁচলে কিন্তু টার্সেল দেওয়া আছে, সম্পূর্ণ কাটচুপি কাজ করা, হাতের কাজ করা। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন ইউনিক এবং সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে এটা শাড়ির আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর করে আঁচলটা সারা দিয়েছে, মানে দুইটা কিন্তু ফুল দেওয়া আছে, মাঝখানে একটা জার দেওয়া আছে। এটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি করে বডির সাথে এবং ফুলের সাথে ম্যাচিং করে টার্সেল দেওয়া আছে। আর এটা আসবে সম্পূর্ণ বুক পাটটা, এটা কিন্তু বুক পাটটা চলে আসবে। খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। আরও ডিজাইন আছে, আজকে ডিজাইন দেখাবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। পুজোর জন্য আপনাদের সাদা লাল শাড়ি চাচ্ছে অনেক আপুরা, আমাদের মেসেজ দিচ্ছে, মেসেঞ্জারে দিচ্ছে, মেসেজ দিচ্ছে, অনেকজনে ফোন দিচ্ছে যে ভাইয়া ভিডিও পাচ্ছে না। এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে একটা আঁচল দেওয়া আছে, আঁচলের সাথে কিন্তু টার্সেল অবশ্যই দেওয়া আছে, পুরো বডি আসবে এটা। এবং কুচির পোর্শনটা কিন্তু আরও সুন্দর, এইটা আসবে কুচি, এই স্টেপ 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 করে কুচিটা চলে আসবে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আরও ডিজাইন আছে, ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ। এটা আসবে সম্পূর্ণ আঁচলের পোর্শন, আঁচলটা দেখেন জাস্ট কত সুন্দর একটা আঁচল, পুরো শাড়ির বডিটা আসবে এটা সম্পূর্ণ বডি, অল বডি সম্পূর্ণ সুতার কাজ করা, এই যে মাল্টি করে সুতার কাজ করে দেওয়া আছে, সাথে আছে টার্সেল। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরও ডিজাইন আছে যে অনেকজনে চাচ্ছে যে একই রকম দশটা বারোটা করে শাড়ি নেব, আপনারা নিউ সোনালী পাড় থেকে অর্ডার করতে পারেন। যেহেতু আমরা হোলসেল নিজেরাই করি, আমরা কিন্তু একসাথে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিসও দিতে পারবো ইনশাল্লাহ। এটা আসবে সম্পূর্ণ আঁচলটা, আঁচলটা দেখেন কত সুন্দর মাল্টি করে সবুজ, অরেঞ্জ, লালের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। টার্সেলটা কিন্তু তিনটা কালার ম্যাচিং করে দেওয়া আছে। পুরো বডি আসবে এটা, পুরো বডি। আর পাড়ের খুব সুন্দর একটা অংশ আছে, পাড়টা কিন্তু খুব সুন্দর করে মাল্টি দেওয়া আছে, বডিতে একটা জলছাপের মতো দেওয়া আছে, সাথে মাল্টি করে কাজ করা আছে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। আরও ডিজাইন দেখাচ্ছি, বিয়ার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও ডিজাইন দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। নিউ সোনালী পাড়ে মানে নতুনের ছোঁয়া, নতুন কালেকশনই মানে নিউ সোনালী পাড়। এই যে শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা সম্পূর্ণ আঁচল, সাথে টার্সেল মাল্টি, আর পুরো শাড়ির বডি আসবে এটা, সম্পূর্ণ বডি কিন্তু এটা আসবে, সাথে পাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। আরও ডিজাইন আছে। এই যে শাড়িটা দেখেন, এত পরিমাণ কিউট একটা শাড়ি, মানে আমাদের হোলসেল যারা নিচ্ছিল হিউজ পরিমাণ নিয়েছে। এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ আঁচল আসবে, আঁচলে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ফুল দেওয়া আছে, খুব সুন্দর করে মাল্টি করে টার্সেল দেওয়া আছে বডির সাথে এবং লাল, মানে ফুলের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। পাড়টা দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা পাড়, খুব সুন্দর একটা পাড়। প্রাইসটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, জংলা ফুলের উপরে, খুব সুন্দর একটা জংলা ফুলের মধ্যে এই শাড়িটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশনই আনকমন। এটা আসবে সম্পূর্ণ আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, আর এটা আসবে সম্পূর্ণ বডির পোর্শন। এটা কিন্তু পাড়টা কিন্তু খুব সুন্দর একটা পাড় দেওয়া আছে, অল বডি কিন্তু কাজ করা আছে, এ টু জেড কাজ করা আছে, পুরো বডি কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে চোদ্দোশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন। এই যে মানে আমি প্রত্যেকটা শাড়ি যে দেখাচ্ছি আপনাদেরকে, সেকেন্ড পিস কেউ দিতে পারবেন এতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা আসবে আঁচলের পোর্শন। আঁচলটা দেখেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ সুতার হাতের কাজ করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে। স্কিনের উপরে ব্লক দেওয়া আছে, ব্লকের উপরে হ্যান্ড প্রিন্টের হ্যান্ড প্রিন্ট দেওয়া আছে, তারপরে আবার কাটচুপির হাতের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, সাথে টার্সেল দেওয়া আছে, আর পুরো বডিটা একটা জলসাপ দেওয়া আছে। পাড়টা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক পাড় দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এখন যে ডিজাইনটা দেখাবো, জামদানি, এটাকে বলে তারে তারে জামদানি, বেঁধে বেঁধে কাজ করতে হয়। খুব সুন্দর একটা জামদানির মধ্যে টোটালি ডিফারেন্ট একটা শাড়ি দেখাবো। এটা কিন্তু পুরো বডিটা আঁচলটা আসবে, আঁচলটা পুরোটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাটচুপি কাজ করা, হাতের কাজ করে দেওয়া আছে। এই যে ওভারে দেওয়া আছে সম্পূর্ণ কাটচুপি হাতের কাজ করা, সাথে মাল্টি করে টার্সেল দেওয়া আছে, আর পুরো বডিটা আসবে এটা। এটা কিন্তু সম্পূর্ণ পাড়টা আসবে উপরের পাড়, আর নিচের যে স্কার্ট পাড়, এটা কিন্তু সম্পূর্ণ স্কার্ট পাড় দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা শাড়ি, অল বডি কাটচুপি কাজ করা আছে। এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। অনেক আপুরা চাচ্ছে যে ভাইয়া অল বডি সুতার কাজ করা কিছু সাদা লাল শাড়ি দেখান, তাদের জন্য এই শাড়িটা নিয়ে আসছি। খুব সুন্দর একটা ইউনিক শাড়ি নিয়ে আসছি। এই যে পাড়ে কিন্তু খুব সুন্দর করে একটা আলাদা পাড় দেওয়া আছে, খুব সুন্দর করে একটা পাড় দেওয়া আছে, মেরুন কালার পাড়, আঁচলে টার্সেল দেওয়া আছে মাল্টি করে, অল বডি সম্পূর্ণ বডি সুতার কাজ করা। এটা কিন্তু কোনো রঙের কাজ নয়, সম্পূর্ণ সুতার কাজ করা, এ টু জেড সুতার কাজ করা। এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, সম্পূর্ণ মানে শাড়ি খোলার সাথে সাথে এত পরিমাণ কিউট লাগতেছে। এটা কিন্তু সম্পূর্ণ কাঁথা স্টিচের হাতের কাজ করা, সম্পূর্ণ কাঁথা স্টিচের হাতের কাজ করা। এটা আসবে শাড়ির বডি, শাড়ির আঁচলটা দেখছেন মারাত্মক একটা আঁচল, সম্পূর্ণ হাতের কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কাঁথা স্টিচের কাজ করা, সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ করা, হাতের কাজ করা, সাথে আছে টার্সেল, পুরো বডিতে জলসাপ দেওয়া আছে, এ টু জেড দেওয়া আছে। সাথে এই যে আমি দেখাই হাতের কাজ, আপনারা বুঝবেন কীভাবে। এই যে দেখেন হাতের কাজ করা দেওয়া আছে, এই যে একটা সুতা দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ হাতের করা, সম্পূর্ণ কাঁথা স্টিচ করা। পাটা কিন্তু খুব সুন্দর করে কাঁথা স্টিচ করা আছে, অল বডি কাজ করা আছে। এটা প্রাইজে পড়বে পনেরোশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান যে শাড়িটা আমি দেখাবো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক শাড়ি, অল বডি সুতার কাজ করা। যারা চেয়েছেন দুইটা ডিজাইন আমি দেখাইছি, দুইটা ডিজাইনই হিট ডিজাইন। এই যে দেখেন এটা সম্পূর্ণ বডি আলাদা পার দেওয়া আছে, খুব সুন্দর করে একটা পার দেওয়া আছে, সাথে টার্সেল মাল্টি করে দেওয়া আছে, অল বডি সম্পূর্ণ সুতার কাজ করা দেওয়া আছে। তো তাছাড়া কিন্তু আমাদের দেখেন আমাদের পিছনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা হোলসেল নিতে চান একই কালারের দুইশো পিস তিনশো পিস, বা আমাদের এখানে যদি যারা থান নিতে চান যে আমরা এখান থেকে থান নিব, আমরা কিন্তু থানও বিক্রি করি, যেহেতু আমরা পাইকারি দিই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি সব কিছু নিজস্ব। তা আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, সবাই আমাদের শপে চলে আসবেন, শপে আসতে পারবেন ইনশাল্লাহ। নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের থেকে নিতে পারবেন, যারা রিটেল নেবেন তারা আমাদের অনলাইনে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং কি হোম ডেলিভারি সবাই দেওয়া যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।